আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি গোটা দিন যা যা কাজ করব তোমাদের সামনে তুলে ধরব। সকালে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম, দেখো ভালোভাবে, দেখো সব ঠিক করে রাখলাম। এবার বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিব। তারপর বিছানাটা গুছানো হয়ে গেল। দেখো এবার সোফার কভারটা ভালোভাবে ঠিক করে নিব, যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। চার্জারটি আছে সেটি ভালোভাবে গুছিয়ে রাখবো। এইবার ঘরের ভেতরটা আস্তে আস্তে ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব, যেন ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখো ঘরের ভেতর থেকে সব নোংরাগুলো বের করে নিয়ে আসছি। এবার বাইরেটা ভালোভাবে পরিষ্কার করে নেব। ঘরের ভেতরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাইরেটা ঝাড় দিয়ে হয়ে গেল। এবার দেখো পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার তোমাকে আমার ঘরের লুকটা দেখাবো। দেখো তোমরা সবাই এবার আমার ঘরের লুকটা কেমন হয়েছে। জানি অতটাও ভালো না, তবে বলবে। কথা বলতে বলতে আমার প্রায় কাজ হয়ে এসছে। আশেপাশের জিনিসগুলো সব স্কিপ করে যাবে। আর আমি গাছ লাগিয়েছি, সেই গাছগুলো তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে গাছগুলো, বলবে সবাই। দেখো কত সুন্দর হয়েছে গাছগুলা। ঘরের ভেতর বাইরে সব পরিষ্কার করা হয়ে গেল। এবার নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, তার জন্য আগে ব্রাশ করে নিব। তারপর একটি শপ আছে, শপটিকে তুলে নেব। আমি গাছ লাগিয়েছি, গাছের ফাইনাল লুকটি দেখাবো। দেখো আমার ছোট্ট বাড়িতে গাছ লাগিয়েছি। এবার মুখটি ধুয়ে নেব, কারণ দেখো আমার বাড়ির আশেপাশে যেগুলো আছে সেগুলোকে সব স্কিপ করে যাবে, কারণ আমরা গরিব মানুষ। মুখ ধোয়া হয়ে গেল, এবার মুখটা মুছে নেব গামছা দিয়ে। গামছা দিয়ে মুখটি মুছা হয়ে গেল। এবার ক্যামেরার সামনে আমার মুখটি দেখাবো। দেখো আমার মুখের কি অবস্থা। আর আমার হাতে যেইটা আছে না, সেটার দাম কত জানো? ষাট টাকা। এবার আমি ফিল্টার সুন্দরী হব। দেখো মুখটা কত সুন্দর হয়ে গেল, গ্লো করছে, গ্লো। এবার মাথাটা আঁচড়িয়ে নিব, তার জন্য আঁচড়াচ্ছি। আঁচড়ানো হয়ে গেলে চুলটা বেঁধে নেব। চুল আমি বাঁধতে পারি না, তাও এইভাবে চুলটা বেঁধে নেব। কেমন হয়েছে বাঁধা তোমরা সবাই বলবে, কারণ আমি বাঁধতেই তো পারি না চুল।
তাই তোমাদেরকে বললাম কেমন হয়েছে। আমার দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার আমার লুকটা দেখো। এবার আমার বাড়ির যে কাজগুলো আছে, থালা বাসন এগুলা সব মাজবো। মাজা হয়ে গেল প্রায়, এবার ধুবো। ধোয়া হয়ে গেলে তোমাদেরকে আমরা বাড়িতে যা যা কাজ করি আজ গোটা দিন তোমাদের সামনে তুলে ধরবো। কারণ আমরা যেভাবেই থাকি সেভাবেই দেখাবো, কোনো আমাদের মধ্যে কোনো লজ্জা কোনো কিছু রাখবো না। থালা বাসনগুলো মাজা হয়ে গেল। এবার ঘরে আমার ছোট্ট একটি ঘর আছে, সেই ঘরে রেখে দেব। রাখা হয়ে গেল। এবার আমরা মুড়ি খাওয়ার জন্য আয়োজন করব, তার জন্য মুড়িগুলা ঢেলে নিলাম। এবার মুড়িতে চানাচুর দিলাম, পেঁয়াজ কেটে নিলাম, মরিচ কেটে দেব, দিয়ে তেল ঢেলে দেব। দিয়ে আমরা এখন মুড়িগুলোকে মাখাবো। মাখানো হয়ে গেলে পরে এবার খাওয়া দাওয়া করব। দেখো আমরা খাচ্ছি, আমি আর আমার ভাইয়ের মেয়ে খাচ্ছি। তার জন্য দেখো দুজনে ঝামেলা করছি, কারণ শেষের মুড়িগুলো আমি খাবো আর ও বলছে ও খাবে, আমি ওকে খেতে দেবো না। তার জন্য খাওয়া দাওয়া হয়ে গেল। টাটা। মুড়ি খাওয়া হয়ে গেছে, দিয়ে চা করে খেলাম না, কারণ অনেক বেলা হয়ে গেছে। তার জন্য উনুনটা ধরিয়ে দিলাম, ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। ভাতের হাঁড়িটা তেতে গেছে মনে হয়, তার জন্য পানি ঢেলে দিব হাঁড়ির ভিতর। পানি ঢালা হয়ে গেল। এবার পানিটা গরম হয়ে গেছে মনে হয়, গরম হয়ে গেছে, তার জন্য চালগুলা ধুয়ে ওই হাঁড়িতে দিয়ে দিব। এবার ভাতটা হবে। ভাতটা মনে হয় উতলাচ্ছে, কারণ ভাতটা হচ্ছে, তার জন্য। ভাত হয়ে গেলেই ভাতটা হয়ে গেছে। এবার ভাতের মারটা গেলে নিব। গেলে নেওয়া হয়ে গেছে। এবার তরকারি কি রান্না করব তাই ভেবে পাচ্ছিলাম না, তার জন্য আলু দিয়ে আর বড়ি দিয়ে একটা ঝোলের তরকারি করব। আলুগুলো কেটে নিলাম, আলুতে দেওয়ার জন্য সব মশলা করেছি, মশলাগুলো এবার বেটে নেব। পেঁয়াজ বাটছি। আর আমাদের শিলনোড়াটা ভাঙা, তার জন্য কেউ হাসবে না, কারণ শিলনোড়াটা আমার না, আমাদের বাড়িতে ছিল, তার জন্য এনেছি। এখন আপাতত এটাতেই কাজ চালাচ্ছি, আমি একটা নতুন কিনে নেব। বাটা কমপ্লিট হয়ে গেল। এবার বড়িগুলাকে পানি দিয়ে ধুয়ে নেব, কারণ পানি দিয়ে ধুলে পরে ভাজা ভালো হয়। কড়াই তেতে গেছে, কড়াইয়ে তেল দেব, বড়িগুলা কড়াইয়ে দিয়ে দেব, নাড়াচাড়া করব, লাল লাল করে ভাজা ভাজা করব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের বড়িগুলা সব তুলে নিব।
কড়াই তেতে গেছে, কড়াইয়ে আলুগুলো দিয়ে দিব। এবার আলুগুলো নাড়াচাড়া করব। নাড়াচাড়া হয়ে গেলে স্বাদ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ দেব। নাড়াচাড়া করছি, আলুগুলো কষানো হয়ে গেছে। এবার মশলার ওপরে মরিচের গুঁড়ো দেব, দিয়ে আলুতে মশলাগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করছি, আলুটা আলুটা কষানো হয়ে আলুটা কষানো হয়ে গেলে আলুর ভেতরে বড়িগুলা দিয়ে দিব। আলুর সঙ্গে নাড়াচাড়া করব, মশলাটা যেন বড়ির সঙ্গে মিশে, তার জন্য নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে কষানো হয়ে গেছে। এবার আলুতে পানি ঢেলে দিব সিদ্ধর জন্য। পানি ঢেলে দিলাম। এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন সিদ্ধ হয়। দেখা যাক, সিদ্ধ মনে হয় হয়ে এসছে, অনেকক্ষণ হলো। বড়িটা দেখি সিদ্ধ হয়েছে কি, তো ভেঙে যাচ্ছে, তার মানেই হয়ে গেছে। আলুটা দেখি, আলুটাও হয়ে গেছে। এবার জিরে ভাজা করে রেখেছিলাম, সেই ভাজাটা দিয়ে দিব।
তরকারিটি হয়ে গেছে, এবার নামিয়ে নিব, একটি বাটিতে নামিয়ে নিব তরকারিটি। তরকারিটির ফাইনাল লুক। যেগুলো মেলা ছিল সেগুলো শুকিয়ে গেছে, ওগুলা ভাজ করে তুলে নিব। আবার একই কাজ, সেই রান্নাবান্না করে ঘর থেকে সব পরিষ্কার করে ঝাড় টাড় দিয়া, দিয়ে থাল বাসন মাজা ধোয়া, এগুলাই আবার একই কাজ। এগুলা হয়ে গেলে গোসল করব। গোসলের জন্য এবার পানি টিপে নিব গোসল করার জন্য। টাটা, বাই বাই। গোসল করার পরে আমি রেডি হয়ে গেছি খাবার জন্য। আজ আমি শাড়ি পরেছি, আমাকে শাড়ি পরে কেমন লাগছে বলবে সবাই। আর আমি একটু তোমাদের সামনে একটু ঢং করছি তাই। তো চলো যা যাক, কি খাওয়া দাওয়া করবো সেটা তোমরা দেখো। আমি খাবার জন্য নিয়ে এসেছি। আমার মা রান্না করেছিল মূলো ভাজি আর লাল শাক রান্না করেছিল, সেটা দিয়ে। আর আমার তরকারি তো তোমরা দেখেছোই, আলু দিয়ে বড়ি দিয়ে এটা ঝোল করেছিলাম। এটা দিয়ে আজকের আমার দুপুরের খাবার, এই দিয়ে আমি খেয়ে নিলাম। এবার বিকাল হয়ে গেছে, বিকালে আমি কি করি, বিকালে আমি বিড়ি বাঁধি। বিড়ি বাঁধতে বাঁধতে আমার ভাইয়ের মেয়েরা এসছিল, কুরকুরি খাচ্ছিল, ওরা আমাকেও দিয়েছিল। আমি আমার ভাইয়ের মেয়ে ভাইয়ের ছেলে কুরকুরি খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে এবার আমরা বিকালের দিকে একটু দোকানে গিয়েছিলাম, কারণ আমার ভাইয়ের মেয়েরা খিচুড়ি খাবে রাত্রে, তার জন্য দোকানে বাজার করতে গিয়েছিলাম। বাজার করে নিয়ে চলে আসলাম।
বাজার করার পর এবার খিচুড়ির জন্য রান্না করার জন্য পেঁয়াজ কাটছে, আদা বিনাচ্ছে, আদা বিনানো হয়ে গেছে, রসুন, পেঁয়াজ, মরিচ এগুলা সব কাটাকুটি হয়ে গেছে। হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছে, পানিটি গরম হয়ে গেছে, চালগুলা ধুয়ে দিয়ে দিবে। চাল দেওয়া হয়ে গেল। চাল দেওয়া হয়ে গেলে চালের পরে ডালগুলো দিয়ে দিবে। তারপর যেগুলা কেটে রেখেছে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো সব দিয়ে দিবে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, মরিচের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করার পর আদা বাটা, জিরে বাটা এগুলা বেটে রেখেছিল, এগুলা দিয়ে দিল। নাড়াচাড়া করে এগুলো এবার তেল দিবে। তেল দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছ খিচুড়িটা হয়ে গেছে। এবার আমার ভাইয়ের ছেলেমেয়েরা খাওয়া দাওয়া করবে, তার জন্য সব বসে আছে, সব খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমিও খাবো খিচুড়ি। দেখো আমি খিচুড়ি খাচ্ছি। খিচুড়ির সঙ্গে আমি ঘি নিয়েছি, কারণ ঘি খেতে আমার ভালো লাগে। বিশেষ করে খিচুড়ির সঙ্গে ঘি অনেক সুন্দর লাগে খেতে আমাকে। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার ঘুমাবো। দেখো বন্ধুরা, আমি এই প্রথমবার এরকমভাবে ভিডিও করছি, জানি হয়তো ভালো হয়নি, কিন্তু আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর এরকম ভিডিও যদি আরও তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে জানাবে আর আমাকে ভালোবাসা দিবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে।